একদম ঢাকনা দিয়ে রান্না করব এটা। আসসালামু আলাইকুম, শিল্পীস কিচেন অ্যান্ড ব্লগে আপনাদের স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আজকে আমি একটা নতুন রেসিপি নিয়ে আসলাম, শোল মাছের ভাপা। এখানে আমি টমেটো, কাঁচামরিচ, পেঁয়াজ একসাথে কেটে রেখেছি, রসুন বাটা, লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া। এখন দিয়ে দিব আমি তেল। এখন আমি ভালো করে মশলাগুলোকে হাতে মাখিয়ে নিব। এখানে আমি মাছগুলোকে কেটে বেছে ধুয়ে রাখছি আগেই, এখন দিয়ে দিব। আমাদের সব তরকারিতে আলু ছাড়া চলেই না, এই জন্য আমি কয়েক টুকরা আলু দিয়ে দিলাম। আমি একসাথে পানি দিয়ে দেব। আমি এইভাবে একদম ঢাকনা দিয়ে রান্না করব এটা। শুধু ধনিয়া পাতা দেওয়ার সময় ঢাকনাটা উল্টে আপনাদেরকে দেখাবো। আমি ঢাকনা আর উল্টাই নাই, এখন উল্টেই দেখব কেমন হয়েছে। দেখেন আমার তরকারিটা অনেক সুন্দর হয়ে গেছে, হয়ে গেছে প্রায়। এখন আমি ধনিয়া পাতাটা দিয়ে দিব।
দেখেন ওই এক পানিয়ে আমার সব সিদ্ধ হয়ে গেছে এবং অনেক সুন্দর হয়েছে তরকারিটার কালারও অনেক সুন্দর আসছে। এখন দিয়ে দেবো আমি একটু টালা জিরার গুঁড়ো। আমার শোল মাছ বাফানোটা হয়ে গেছে, একদম এক জালে আমি রান্না করে ফেলেছি ঢাকনা দিয়ে। আপনারাও ইচ্ছে করলে এভাবে করতে পারেন, অবশ্যই মজা লাগবে আশা করি। এই মাছটা আমার আব্বা নিয়ে আসছিল বাসায়, মাছটা অনেক মজা হয়েছে। আরও একদিনও রান্না করছি, আজকেও রান্না করলাম। জন্য এই পর্যন্ত কে আল্লাহ হাফেজ। লাইক শেয়ার কমেন্ট করে দেবেন। দেখেন আমি যে শোল মাছের ভাপাটা করছি, একদম এরকম নরম হয়েছে, সুন্দর হয়েছে। এখন আমি খেয়ে দেখব কেমন মজা হয়েছে। কি বলবো আর, অনেক মজা হয়েছে। আপনারা অবশ্যই ট্রাই করবেন। আমি রান্না করছি বলে না, আসলেই অনেক মজা হয়েছে। আলু দুই তিন একটা আলু দিছি আর কি আমি। আলুগুলো অনেক মজা লাগে, নতুন আলু তো। আর আলু আমার খুব পছন্দের, সব তরকারির সাথে এই জন্য একটা দুইটা আলু দিই। আপনারাও এভাবে রান্না করবেন। এখনকার শীতের শোল মাছ কিন্তু অনেক মজা লাগে। দেখেন আমি কিন্তু অনেক মজা করে এক প্লেট ভাত খাই, খেয়ে ফেলতেছি।